আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে একটা গেমিং ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Asus gaming TUF, Asus TUF সিরিজের যে গেমিং ল্যাপটপটা থাকে। এর সাথে আমরা কিন্তু কিছু অ্যাক্সেসরিজ ইনক্লুড করেছি, এটা টোটালি গিফট আইটেম। যেমন RGB headphone এখানে আছে, সুন্দর একটা হেডফোন দেখতে পাচ্ছেন, RGB keyboard, RGB mouse, সাথে মাউস প্যাডও গিফট আইটেম আকারে থাকবে। তো গিফট আইটেমের আগে আমরা জেনে নেই এই ল্যাপটপের কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি আছে। তো ল্যাপটপের আসুন আমরা একটু ডিটেলসটা দেখে আসি যে এর ডিটেলসটা বা কনফিগারেশনটা কি কি আছে, আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি। ওভারঅল ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর RGB lighting কিবোর্ডটা, যেটা দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ভাব চলে আসে। কনফিগারেশন হিসেবে আছে Ryzen 7 4000H সিরিজের প্রসেসর। আমি প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, Ryzen 7 48008, যেটা 8 কোর 16 থ্রেড, টোটাল 12 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। 512 GB M.2 NVMe Gen 4 এর SSD, চাইলে 1 TB 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই ডুয়েল ব্যান্ডের পাচ্ছেন। গ্রাফিক্স হিসাবে পাচ্ছেন, এখানে গ্রাফিক্সটা হচ্ছে বিশেষ একটা স্পেশালিটি, সেটা হচ্ছে Nvidia GeForce GTX 1660 Ti 6 GB dedicated graphics, এখানে মেনশন করা আছে 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তার সাথে পাবেন 8 জিবি শেয়ার গ্রাফিক্স। আর 8 জিবি যে শেয়ার গ্রাফিক্সটা সেটা হচ্ছে রেডনের। তো এনভিডিয়া একটা ডেডিকেটেড গ্রাফিক্স, রেডনের একটা শেয়ার গ্রাফিক্স। টোটাল এই ল্যাপটপটাতে দুইটা জিপিইউ, দুইটা ব্র্যান্ডের। সকল ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাজ এই ল্যাপটপটা দিয়ে একদম স্মুথলি করতে পারবেন। ডিসপ্লে হিসাবে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটা 144 হার্টজ রিফ্রেশ রেটের। গেম খেলার জন্য কিন্তু 144 হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এই হচ্ছে ল্যাপটপের টোটাল ডিফারেন্ট। কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, কিবোর্ডের লাইটিংটা কিন্তু খুব সুন্দর আকারে চেঞ্জ হচ্ছে অটোমেটিক্যালি। এটাকে 95% coverage full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, পাওয়ার বাটন আউটসাইডে, ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড সহ মোটামুটি একদম প্রিমিয়াম লুকে আমাদের কাছে ল্যাপটপটা চলে এসেছে। আমরা যদি ল্যাপটপের একটু ব্যাক সাইড দেখাই, এবং ইভেন ল্যাপটপটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও আছে। RJ45, HDMI, Type C, Thunderbolt port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এপাশেও দেখতে পাবেন, মানে এপাশেও কিন্তু পোর্টের অপশন আছে। তো এই ল্যাপটপটা দিয়ে প্রফেশনাল গেমিং এবং প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 3.5 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, দুই পাশে দুইটা হিটসিঙ্ক, একটা জিপিইউ একটা সিপিইউ।
তো ওভারঅল এই ল্যাপটপটা 2 কেজির আশেপাশে ওয়েট হবে। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 78,500 টাকা। সাথে এই 4 in 1 combo pack আপনারা গিফট আকারে পাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশনের এবং বিভিন্ন মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।